আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাইমান ইসলাম আবার চলে আসলাম আপনাদেরকে আজকেও কিছু নতুন নতুন three piece printed three piece collection দেখাবো। তো আমার দোকানে যখনই নতুন কালেকশন চলে আসে আমি আপনাদেরকে সাথে সাথে ভিডিও করে দেখাই। তো আমাদের এখানে যারাই আপনারা কেনাকাটা করতে আসেন একেবারে নিত্য নতুন পাবেন, একেবারে হোলসেল দামে পাবেন। এই যে এই প্রিন্টগুলো কিন্তু একেবারে হোলসেল পাচ্ছেন আপনারা যারাই কেনাকাটা করতে আসেন। চাঁদনী চক জানেন হোলসেল মার্কেট, এখানে চলে আসবেন সিজন পয়েন্ট তৃতীয় তলায়। এই যে পুরো অল ওভার বডি। ফার্স্টে রেড কালারটা আমি দেখাচ্ছি, আর এই যে এটা হচ্ছে প্যানেলটা, ধরো এটা হচ্ছে প্যানেলটা, আপনার সামনে দুই হাতায় দিতে পারবেন। আর এটা কিন্তু যে কোনো বডিতে আপনার চলে আসবে। অন্য টসটা দেখা দাও। আর অন্যটা হচ্ছে আপনার এটা পুরোটা বল প্রিন্ট থাকবে, বল প্রিন্ট করা থাকবে, কালোর মধ্যে আপনার মেরুন কন্ট্রাস্ট। সালোয়ারটা দেখিয়ে দাও ভাইয়া। সালোয়ারটা থাকছে আপনার কটনের মধ্যে এক কালার, খোলা লাগবে না, এইভাবে দেখো। এই যে মেরুন কালারের ছেড়ে দাও এটা সাইডে। এগুলো তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে। এগুলো প্রাইস থাকছে আপনার 550 টাকা করে, একেবারে হোলসেল প্রাইস। তো যারাই নিতে আসেন একেবারে সিজন পয়েন্ট চলে আসবেন চাঁদনী চক তৃতীয় তলায়। এটা অন্য টপসটা দেখিয়ে দাও ভাইয়া, অন্য সালোয়ারটা এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ও মহাজনের পোলা হইছে, মহাজনের বউ হইছে।
কালোর মধ্যে আপনার ব্লু কালার কন্ট্রাস্ট। সালোয়ারটা দেখো এক কালার, এমনি খুলে না দেখা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক কালার সালোয়ারটা, ঠিক আছে। এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে আপনার ইয়েলো কন্ট্রাস্ট কম্বিনেশন। হ্যাঁ, গানটাতে এই যে এগুলো কিন্তু যারাই আপনার নিতে চাচ্ছেন একেবারে হোলসেল 100 পিস 200 পিস যে যত পিস লাগে নিতে পারবেন। আর এটা থাকছে প্যানেলটা, সামনে পেছনে নিতে পারবেন। আর এগুলো প্রাইস থাকছে কিন্তু হোলসেল একেবারে 550 টাকা। দেখা দাও এই ওড়নাটা, দেখা দাও ওড়নাটা কিন্তু আপনার কালোর মধ্যে আপনার মেরুন কন্ট্রাস্ট। এমনি ধরো, এই যে খুব সুন্দর চমৎকার, এগুলো কিন্তু পরলে খুব ভালো লাগবে। রাখো সালোয়ারটা দেখা দাও, সালোয়ারটা হবে এক কালার। এই যে রাখো, রেখে দাও। এখন যেটা দেখো সেটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। এই যে প্রিন্টটাও কিন্তু আপনার খুবই চমৎকার, যারাই নিচ্ছেন। ওনাটা দেখা দাও, সামনে পেছনে একই রকম প্রিন্ট থাকবে।
ওনাতে থাকে কালোর মধ্যে জলপাই কালার। সালোয়ারটা দেখায় দাও, সালোয়ারটা থাকছে এক কালার, দেখে দাও, এটা কিন্তু জলপাই কালার।
ওয়ালাইকুম আসসালাম। কি মহাজন সাহেব কই?
আরেকটা হবে জাম কালার। তো এই ডিজাইনটার মধ্যে আপনার 5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা আসছেন আপনারা দোকানে চলে আসবেন, চাঁদনী চক সিজন পয়েন্ট, Tabassum Fashion. ওনাটা দাও। এটা হচ্ছে আপনার কালোতে জাম, আর এটা শুধু আপনার কালোটা কমন থাকবে, আর জাম কালার যেটার সাথে যেটা কন্ট্রাস্ট থাকবে একেবারে। এই যে দেখেন খুবই চমৎকার এই প্রিন্টটা, সবাই চলে আসবে। ওনাটা থাকবে এক কালার, জাম কালার। এই সালোয়ারটা দেখাও, সালোয়ারটা থাকবে এক কালার।
আচ্ছা ঠিক আছে।
এই যে তো যারাই কেনাকাটার জন্য আসতেছেন আপনারা অবশ্যই চলে আসবেন। আর আমার ইউটিউব পেজে যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউবে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।